আমার বাসায় এই নাস্তাটি বানানো মাত্রই শেষ। ছোট থেকে বড় সবাই এত বেশি পছন্দ করে এটা খায় যে তাদের একটা খেলে আরেকটা খেতে ইচ্ছে করে। ঘরোয়া উপকরণ দিয়ে বাসায় এত মজাদার নাস্তা যদি তৈরি করে দেন, তখন দেখবেন বাচ্চারা বাইরে থেকে কখনোই কোনো কিছু খেতে চাইবে না। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটি আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজটি ফলো করে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মুরগির বুকের মাংসটাকে খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ সাদা কালো গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ করে ধনিয়া গুঁড়ো দিয়েছি। টমেটো কেচাপ অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ। তার সাথে টক দই দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। 10 থেকে 15 মিনিটের জন্য আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে আমি এখন এই তেলের মধ্যে ছেড়ে দেব। এখন এই মাংসটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে যে পানিটা বের হয় সেটা শুকিয়ে যায় এবং মাংসটা একটু ভাজা ভাজা হয়ে আসে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, তার সাথে অ্যাড করছি বড় বড় দুইটা পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ কুচি। সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত গাজরটা একটু সেদ্ধ হয়ে আসে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বাটার। সব কিছুকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে 1 কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নেব এবং সব শেষে আমি এখানে অ্যাড করব গুঁড়া দুধ 1 টেবিল চামচ পরিমাণ। গুঁড়া দুধটা দিয়ে আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই কিন্তু ভেতরে যে পুরটা ব্যবহার করব সেটা তৈরি হয়ে গেল। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। এইভাবে মাংসের পুরটা তৈরি করে দেখবেন এটা খেতে অসম্ভব মজা হয়। এখন একটা ময়দার ডো তৈরি করে নেব। আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করতে পারেন। 2.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সাথে আমি 1.5 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি এবং অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ দিয়ে এখন শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা এরকম গরম হবে যেটাতে আপনি আঙুল চুবিয়ে রাখতে পারবেন। আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে মথে নেব। মথে নেওয়ার এক পর্যায়ে আমার মনে হয়েছে এখানে আর একটু ময়দার প্রয়োজন, সেক্ষেত্রে আমি এখানে আরও একটু ময়দা অ্যাড করে খুব ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নেব। এ পর্যায়ে তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে মথা হয়ে গেলে ডোটার চারপাশে আমি এভাবে তেল মাখিয়ে এটাকে 2 থেকে 3 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন। আমি সকালে ডোটা তৈরি করেছি আর দুপুর 12টার দিকে ডোটা কিন্তু ফুলে 3 গুণ হয়ে গিয়েছে। এখন এভাবে চেপে চেপে ডো থেকে আমি হাওয়াটাকে বের করে নেব।
এই ডো দিয়ে আমি যে কয়টা নাস্তা তৈরি করব সেই কয়টা লেচি কেটে নিচ্ছি। আপনারা কেমন সাইজের তৈরি করতে চান সেই বুঝে এখানে লেচি কেটে নেবেন। আমি চাচ্ছিলাম একটু বড় করে এই নাস্তাগুলো তৈরি করতে, এই জন্য একটু আটা বেশি নিয়েছি। ডো দিয়ে এইভাবে লেচি কেটে নিয়ে এই লেচিগুলোকে আমি আরও 20 মিনিট এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম এবং 20 মিনিট পর এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি একটু রাউন্ড শেপ করে নিয়েছি। রাউন্ড শেপ করার পর ভেতরে আমি মাংসের পুরটা দিয়েছি আর তার সাথে একটু স্লাইস চিজও অ্যাড করেছি। আপনারা চিজ দিলেও পারেন, না দিলেও হবে। চিজটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি এই বানগুলোকে লক করে দিয়েছি। এখন দুই হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বন রুটির শেপ নিয়ে আসবো। আগে থেকে একটা প্লেটে তেল মেখে রেখেছি, সেই তেলের মধ্যে এই তৈরি করা বানগুলো রেখে এটাকে ঢেকে আরও 20 মিনিট রেখে দেবো এবং 20 মিনিট পর এগুলোকে আমি ভেজে নেব। 20 মিনিট রেস্টে রাখার ফলে এই বানের ভেতরটা অনেক বেশি সফট হবে এবং বানটা কিন্তু আর একটু ফুলকো হবে। এই নাস্তাটি ভাজারও কিন্তু একটা নিয়ম আছে। একদম গরম তেলের মধ্যে বানগুলো ছাড়া যাবে না, তাহলে কিন্তু ওপরটা আগে থেকেই সেদ্ধ হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য হালকা গরম তেলের মধ্যে নাস্তাগুলোকে দিয়ে এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে আসলে নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে ফেলবো। এই নাস্তাটির ওপরটা কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে এবং ভেতরটা হয়েছে সফট। খুবই মজাদার, খুবই সুস্বাদু এই নাস্তাটি বাসায় একবার তৈরি করে দিলে আপনার বাচ্চারা বাইরে থেকে আর কখনোই কোনো কিছু খেতে চাইবে না। এভাবে নাস্তা তৈরি করে কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।